Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। এখন সকাল 5:30 বাজে, তো এখন থেকেই কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। I hope আজকে ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে আমি চেষ্টা করছি আমি দেশের বাড়িতে পুরো দিনটি কিভাবে কাটাই, কিভাবে কাজ করি, তো সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। গ্রামের বউ আমি, তবু কিন্তু আমি সংসারের সব কাজ সামলে কিভাবে ভিডিও করছি তো সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সকালে কিন্তু ঘুম থেকে উঠেই চলে এসেছি প্রথমেই বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। আমি কিন্তু ডেলি ঘুম থেকে ওঠার পরে একটু ফ্রেশ হয়ে নিই, যেহেতু ভিডিওর সামনে আসতে হচ্ছে তাই একটু তো নিজেকে রেডি হতেই হয়। তারপরে কিন্তু দেখো এখন চলে এসেছি বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। রাত্রে ভাত খাওয়ার পরে কিন্তু আর বাসন ধোয়া হয় না, রাতের বাসন জমা করে রাখা হয়। সকালে উঠেই কিন্তু বাসনগুলো আমি ধুয়ে ফেলি। মা কিন্তু অনেক সকালে ঘুম থেকে ওঠেন, তো মা কিন্তু ঘুম থেকে উঠে ছড়া দেওয়া, তারপরে লাতা দেওয়া ঠাকুর সামনে, তারপরে দুয়ারে যেখানে ভাত খাওয়া হয়, মা কিন্তু ওই কাজগুলো সবই করে নেয়। এমনকি ঝাড়ুটাও মা মেরে নেয়। কোনোদিনও কোনোদিনও হয়তো থাকে আমি ঘুম থেকে উঠে তারপরে ঝাড়ু মারি, নাহলে কিন্তু মাই করে নেন। এই তো দেখো আমার কিন্তু বাসনটা ধোয়া হয়ে গিয়েছে। আর এই জায়গাটা না মা একবার সকালে ঝাড়ু মেরে দিয়েছে। বাড়ির যে করঞ্জা ফুল দেখো পুরো জায়গাটায় না ভরে যায়, থাকতে থাকতে পুরো জায়গাটায় করঞ্জা ফুলে ভরে যায়। তাই আমি বাসনগুলো ধুয়ে নেওয়ার পরে তো আমি কি করি, ডেলি আরেকবার করে ঝাড়ু মেরে নিই। আমি কিন্তু সব দিন মানে সকালের এই কাজগুলো দেখাতে পারি না, কারণ ঘুম থেকে যেদিন একটু লেট হয়ে যায় উঠতে সেদিন একটু তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো করে নিতে হয়। আর যেহেতু মুম্বাইতে অনেকটা লেট করে ঘুম থেকে উঠি, এখানে টাইমের সাথে মানে ম্যাচ করতেই পারি না, তবু চেষ্টা করি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। এখানে তো 4:30-এর দিকেই দেখি সকাল হয়ে যায়, তত তাড়াতাড়ি আর উঠতে পারি না। তারপরে যতটা তাড়াতাড়ি সম্ভব ওঠার চেষ্টা করি, মায়ের হাতে হাতে কিছু কিছু কাজ করে দেওয়ার চেষ্টা করি আর কি। এখন দেখো আমি ওই সার্ফ এক্সেল জলে ওই শাড়ি, তারপরে বাবুর ড্রেস, তো সব কিছু যে একটু জাঁকিয়ে নিচ্ছি। তো একটু সার্ফ এক্সেল জলে এভাবে রেখে দেওয়ার পরে কিন্তু আমি স্নান করে নেব। আমি সব দিন ডেলি এটাই করি।
তো বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দিও। আর তোমরা যারা আমার নতুন বন্ধু আজকে ভিডিওটি দেখছো, তো ভিডিওটির মধ্যে যদি তোমাদের একটু হলেও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই তো দেখো আমি সার্ফ এক্সেল জলে জামা কাপড়গুলো সব ঝাঁকিয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু স্নান করে নিয়েছি। তো আমার স্নান করা কমপ্লিট। আর স্নান করার পরে কিন্তু আমি সব দিনই শাড়ি পরে নিই, তারপরে সন্ধে হলে কিন্তু আবার শাড়িটা চেঞ্জ করে নিই, নাইটি পরে নিই আর কি। তো এখন দেখো সব বোতলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে জলের বোতলগুলো তো একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে মাটির বাড়ি তো, তাই কিন্তু 2-3 দিন ছাড়া ছাড়া এগুলো পরিষ্কার করতে হয়, না হলে না ধুলো পড়ে যায় আর কি। পরিষ্কার থাকে আর কি, জাস্ট একটু ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়। আর দেশের বাড়িতে না অনেক কাজ থাকে, বোম্বেতেও কাজ থাকে, বাট এখানে যেন মনে হয় আমার একটু বেশি কাজ মনে হয় আর কি, মানে টাইম টেবিলটার জন্য মনে হয় যে কাজটা অনেকটাই বেশি, আর টাইমের মধ্যেই সব কাজগুলো করতে হয়। একা থাকলে যেটা হয় মানে যখন খুশি যেই কাজ করে নেব, কিন্তু এখানে তো সেটা নয়, এখানে সবাই আছেন, তাই কিন্তু সবার সাথে সাথেই তাল মিলিয়ে কাজগুলো করতে হয়। তারপরেও একটু চেষ্টা করি তোমাদের সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করে নেওয়ার। তো আজকের দিনটা তো আমি পুরোটাই চেষ্টা করেছি যে পুরো দিনটার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি আর কি, যে কীভাবে দিনটা কাটিয়েছি। সেই জন্য একটু প্রবলেম তো হয়েছেই, কারণ সবাই তো জানে না যে কি করছি, ভিডিওটা আমি ভিডিও করছি কেন, তো সবাই তো জানে না। তারপরেও যখন দেখেছি যে কেউ নেই একটু ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো জল আমার ভরা হয়ে গিয়েছে, আর এখন এই যে জলের বোতল আর মগগুলো সব ঘরের মধ্যে রেখে এলাম। আর এখন এই যে দেখো সাবমার্সিবলটা যে ছেড়েছিলাম, তো সেই জলেই আর কি জামা কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি। আর সাবমার্সিবলটা বন্ধ করে দিয়েছি, এখন আমার নলের জলেই লাস্টবার একবার আমি ধুয়ে নিচ্ছি। আর জামা কাপড় সব ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন এই যে আমি মেলে দেব। তো পেছন দিকে না একটা পুকুরও আছে, তো আমি তো কখনোই পুকুরে যাই না, আর আমার পুকুরে না ভয় লাগে অনেক, কেন জানি না, পুকুরে আমি কখনোই যাই না। তো আমি কিন্তু এই সাবমার্সিবলের জলেই সব দিন ডেলি ধুয়ে নিই। আর এখন দেখো বাইরে এখানে একটা তার খাটানো রয়েছে, তো তারে জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। আজকে আবার বাড়িতে লোক লেগেছে, তো বাড়িতে কাজ চালু আছে, তো লোক লেগেছে, তাই কিন্তু ওনারা মুড়ি খাবেন ভাত খাবেন। তাই এখানে দেখো আলু ভাজা করছি, তো আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়াবে, সাথে শসা পেঁয়াজ তো আছেই। তো গ্যাসে এসে দেখো আলু ভেজে নিয়েছি, তো বাড়ির সবাইকে দিয়েও দিয়েছি মুড়ি। আর এখন এই যে দেখো এক্সট্রা যেটা আছে এটা আমি এই যে এই বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। তো হাজব্যান্ড গিয়ে দিয়ে আসবে আর কি, বাড়িতে আসবে না, ওনারা যেখানে কাজ করছেন তো ওখানেই খেয়ে নেবেন।
আর এখন এই যে দেখো চলে এসেছি উপর ঘরে। তো ছেলে আর দেব ওরা লেট করে ঘুম থেকে উঠেছে, আমি তো অনেকটাই তাড়াতাড়ি উঠেছি। তো এখন আমি উপরকে এই আসলাম বেডটা গুছিয়ে নেওয়ার জন্য। আর বেডের উপরে তো আমি এই যে মাদুর পেতেই দিই, সকালে যখন সবাই ঘুম থেকে উঠে পড়ে তারপরে কিন্তু মাদুরটা আমি পেতে দিই, নাহলে উপর থেকে না ধুলো পড়ে, বেডশিটটা মানে একদিনেই পুরো ধুলো হয়ে যায়, পুরো নোংরা হয়ে যায়। তাই কিন্তু মাদুরটা বিছিয়ে দিই, তাতে একটু পরিষ্কার থাকে আর ঘরটাও দেখতে বেশ ভালো লাগে। আর এমনিতেই না মাটির ঘর কিন্তু বলে যে ঠান্ডা থাকে গরমকালে, আর শীতকালে কিন্তু গরম থাকে, বাট দেখভাল করতে কিন্তু অনেকটাই প্রবলেম। মাটি খোলা হয়ে যায়, তারপরে ধুলো ধুলো তো চারদিকেই মানে ধুলো ধুলো থাকে, সব কিছু এক দুদিনের মধ্যেই কিন্তু ধুলো হয়ে যায়। তাই একটু কিন্তু কেয়ার করেই ড্রেসগুলো রাখতে হয়। আর এখন দেখো আমি বাবুর ড্রেসগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, মানে বাপের বাড়িতে গিয়েছিলাম তো তারপরে আর ড্রেসগুলো গুছিয়ে রাখা হয়নি। তো এখন এই যে আমার শাড়ি আর বাবুর ড্রেসগুলো গুছিয়ে নিয়েছি, আর বেডরুমটাও সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার পরে এখন চলে এসেছি ঘাস কাটার জন্য, মানে এখন জাউলি কাটছি। তো আমাদের কিন্তু গরু আছে, দুটো না তিনটে আছে আমি জানি না, কারণ গোয়াল ঘরের দিকে কখনোই যাওয়া হয়নি। তো আমি এই যে জাস্ট ঘাসগুলো কেটে দিই, তো মা এনে দেয় আর আমি একটু কেটে দিই আর কি। যদিও মা বলেন কাটতে হবে না, বাট তবু আমার মনে হয় যে পড়ে আছে তো কেটে দিলে একটু মায়ের ভালো হবে, তাই আমি চেষ্টা করি সব দিন ঘাসগুলো কেটে দেওয়ার। তো দেখো আমি এখন ঘাসগুলো কেটে নিচ্ছি, আর এগুলো কী ঘাস আমি জানি না, ওই বর্মা ঘাস এসবই বলে। আর তারপরে কিন্তু আমি আবার রান্নার কাছে চলে যাব। রান্নার আগে তো আনাজ কেটে নিতেই হবে। তো আর এই যে ক্যামেরাতে আমি হাসছি, তো আমার ভাসুরজি ক্যামেরাটা করছে, মানে স্ট্যান্ড করে রেখে না সবসময় ক্যামেরা করা যাচ্ছে না। আর এখন এই যে দেখো সুজনি শাক বাছছিলাম, তারপর কে যেন একটা আসলো, তো আমি ছুটতে গিয়ে ক্যামেরাটা বন্ধ করে দিলাম আর কি। কেমন লজ্জা লজ্জা লাগে, আর সবাই জিজ্ঞাসা করে কেউ দেখলে কি করছো বৌমা তুমি, কতজনকে বলবো। তাই কিন্তু যখনই দেখি কেউ আসছে তখনই ছুটে গিয়ে ক্যামেরাটা বন্ধ করে দিই। আর বেশিরভাগ টাইমটা কিন্তু আমার ওই একটা ভাসুরজি বললাম, তো ওই কিন্তু আমার ক্যামেরা আজকে শ্যুট করে দিয়েছে, মানে আমাকে ক্যামেরা স্ট্যান্ডে বেশিক্ষণ রাখতে হয়নি। তো ও আমার কাছে কাছেই ছিল, ও বলছে দাও কাকিমা আমি তোমার হেল্প করে দিচ্ছি। তাতে আমার একটু সুবিধেই হয়েছে, কারণ তোমরা বুঝতেই পারছো অনেক কিন্তু কাজ থাকে, মানে গ্রামের বউদের কিন্তু অনেক কাজ থাকে আর টাইমের মধ্যে করতে হয়, কারণ তারপরে রান্না করতে হয়, তাই কিন্তু অনেকটাই কাজ থাকে আর কি, তাড়াতাড়ি করেই কাজগুলো করতে হয়। আর এখন দেখো আমি আবার আনাজ কাটছি। তো আজকে ভেন্ডি পোস্ত করব আর মাছের ঝোল করব।
আর এখন এই যে দেখো পেঁয়াজ টমেটো সব নিয়ে এক জায়গায় বসে পড়েছি। ওই যেখানে বাসন ধুই ওটা পাকার চাতাল, তো ওখানে বসেই কিন্তু আমি আনাজ কাটি। ওখানে আনাজ কাটতে বেশ আমার ভালো লাগে। আর বাইরের কত সুন্দর না হাওয়া দেয়, সাইডে তো দেখতেই পারছো মানে গাছ আছে, তাই কিন্তু বেশ ভালোই লাগে। ঘরের থেকে আমি ওই চাতালে বসে আনাজ কাটি। আর এখানে দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর মাছটাও কিন্তু আমি কেটেছি, মাছটা গোটা আনা হয়েছিল, আমি কেটেছি। তো তোমাদেরকে একদিন মাছ কাটা দেখাবো, আমি কিন্তু মাছ কাটতেও পারি। আর এখন এই যে ছেলে কোথা থেকে খেলে ছুটে ছুটে আসলো অনেক কাজ করে, তো আমাকে বলছে একটু গ্লুকন-ডি গুলে দাও, অনেক গরম লেগেছে। আর যদিও বন্ধুরা এখন কিন্তু 2-3 দিন বৃষ্টি হচ্ছে, আর এই ভিডিওটা আমি শ্যুট করেছি প্রায় 4-5 দিন আগে, তখন কিন্তু অনেকটাই গরম ছিল। বাট কাজের জন্য কিন্তু আমি ভিডিও এডিটিং করতে পারছিলাম না, তাই অনেকটা লেট করে ভিডিও দিচ্ছি। আর এখন তো বৃষ্টি হচ্ছে, এখন তো ঠান্ডা ওয়েদার, অনেকটাই ঠান্ডা ওয়েদার, আর তখন কিন্তু অনেক গরম ছিল। তো ছেলেকে যে গ্লুকন-ডির জল গুলে দিলাম, ও আবার খেয়ে চলে গেল খেলতে, মানে আবার কাজেই চলে গেল। তারপরে এখন চলে এসেছি আমি আবার রান্নাঘরে, তো রান্না করে নেব। আর গ্যাসে যেরকম আমি, আমার তো তিনটে চুলা, তো তিনটাতেই আমি একসাথে ধরে দিই, আর অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। বাট উনুনে রান্না তো একটার পর একটা স্টেপ বাই স্টেপ করতে হয়, তো এখানেই তো আমার ঘন্টা দুয়েকের মতো টাইম লেগে যায়, 2-3টে তরকারি তারপরে ভাত করতে। তাই কিন্তু তাড়াতাড়ি সকালের কাজগুলো করে নিতে হয়, তারপরে আবার আনাজ কাটা। আর উনুনে রান্না তো সব যদি বলি যে উনুনে বসিয়ে দিয়ে একটার পর একটা করে নেবো, হবে না, মানে সব কিছু রেডি করে নিয়েই কিন্তু রান্নাটা করতে হয়। তো আজকে প্রথমে না তরকারিগুলো করে নেব, ভাত করব না। শাক ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি মশলাটা বেটে নেব। আর ভাতের চালটা না এতটাই তাড়াতাড়ি ভাত হয়, মানে 10 মিনিটের মধ্যেই ভাত হয়ে যায়। ভাত বসিয়ে দিয়ে যে অন্য কাজগুলো করব, মানে আনাজ কাটবো, সেটা হয় না, তাই আনাজ কেটে নিয়েই রান্নাঘরে বসতে হয়। তো দেখো শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এখন এই যে মশলা বেটে নিচ্ছি। তো এই যে আদা জিরে বাটছি, মাছ করবো আদা জিরে দিয়ে, আর ভেন্ডিটাও করব, ভেন্ডির মশলাটাও বেটে নেব আদা জিরেটা বাটার পরে। আর কিচেনে আবার স্ট্যান্ডটাও ঠিক করে ঠেকানো যায় না আর কি, কারণ মাটির ঘর তো উঁচু নিচুতে না ভালো করে স্ট্যান্ডটা দাঁড়ায় না, তাই মানে সবসময় আমি রান্না করার ভিডিওগুলো শ্যুট করতে পারি না। আর তারপরে তোমরা তো দেখতেই পারছো, বারবার এক কথা কি বলবো, সব কাজ সামলে কিন্তু ভিডিও শ্যুট করা অনেকটাই প্রবলেম। তো দেখো আমি সব কিছু মশলা বেটে নিলাম, পেঁয়াজটাও একটু বেটে নিলাম। আর এখানে দেখো শাক ভাজাটাও হয়ে গিয়েছে, সজনে শাক ভাজা। আর আমার বাড়িতে তো সজনে শাক ভাজা মনে হয় সব দিনই হয় বললেই চলে, মানে সবাই আমরা পছন্দ করি।
আর এখন দেখো আমি ভেন্ডি তরকারিটা করে নেব। এসে দেখো কত প্রবলেম হচ্ছে, মানে একদিকে জাল নেমে যাচ্ছে আর অপর দিকে আবার চুঁয়ে যাচ্ছে, মানে দুদিকই সামলাতেই আমার নাজেহাল আর কি অবস্থা। তো এদিকে দেখো আমি ডাঁটা আলুর ঝোলটা এখন করে নিচ্ছি, মাছ দিয়ে ডাঁটা আলুর ঝোল তো হয়ে গিয়েছে। জাস্ট এবার মাছটা দিয়ে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো হয়ে গিয়েছে, তো এখন এই যে নামিয়ে নিচ্ছি। আর আমি চেষ্টা করছি বন্ধুরা আমার দেশের বাড়ির কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার, সবটা পারছি না, তো যতটুকু পারছি আশা করছি তোমাদের ভালো লাগছে। আর প্লিজ তোমরা আমার পাশে থেকো, অনেক কষ্ট করে ভিডিও করছি তোমরা বুঝতেই পারছো। তোমরা আমার পাশে থেকো, ভিডিও দেখো, লাইক করো। আর তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারো। তো এখন দেখো রান্না কমপ্লিট। আর এখন এই যে দেখো লাতা দিয়ে দিচ্ছি, এখন উনুন কড়াটা আমি লাতা দিচ্ছি। আর সব দিনই কিন্তু ডেলি মানে রান্না করার পরে লাতা দিতেই হয়। তো লাতা দেওয়া হয়ে গিয়েছে আর সব বাসনও ধুয়ে নিয়েছি। তো কড়াই এখানে রেখে দিলাম রাতে রান্নার জন্য। আর তারপরে এখন এসেছি একটু ঠান্ডা খাওয়ার জন্য, মানে এটা জীবন ঠান্ডা, যে বললাম অনেক গরম ছিল, তো জীবন ঠান্ডা আনলাম। এখন বন্ধুরা টাইমিং কিন্তু বিকেল 4:30। রেস্ট নিয়েছিলাম দুপুরে ভাত খাওয়ার পরে, মানে সেই তখনের পরে আর ভিডিও শ্যুট করা হয়নি। একদম এখন বিকেলবেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন নিচেতে এসে দেখছি যে এখানে বাচ্চাগুলো খেলনা খেলনা খেলছে আর কি, খেলাম কুচি নিয়ে। পুরো বাচপনের কথা মনে পড়ে যাচ্ছে, এইভাবে আমিও খেলতাম। এখন তো কেউ খেলে না এভাবে বললেই চলে, মানে সবাই মোবাইল নিয়েই থাকে। বাট এই বাচ্চাগুলো খেলছে দেখে বেশ ভালো লাগছে। আর এই যে দেখো আমার ছেলে, দেখলে মনেই হবে না যে ও দেশের বাড়িতে থাকে না বলে, মানে ও দেখো পুরো সবার সাথে মিলে মিশে খেলছে। এখন আমি জল ছড়া দিয়ে দিচ্ছি, ঝাড়ু মারবো। মাটির ঘরে না জল ছড়া আগে দিয়ে তারপরেই কিন্তু ঝাড়ু মারতে হয়, নাহলে মানে সবই ধুলো হয়ে যায়, নিজেও ধুলো হয়ে যাব আর সাথে যে জামা কাপড়গুলো আছে ওগুলোও ধুলো হয়ে যাবে। তাই কিন্তু জলটা ছড়িয়ে দেওয়ার পরেই ঝাড়ু মারতে হয়। তো এখন আমি দুয়ারটা ঝাড়ু মেরে দিচ্ছি। আর যে ওরা বাইরে খেলছিল তাই বাইরটা একটু পরে ঝাড়ু মারতে লেগেছিলাম। আগে এই যে জামা কাপড়গুলো আমি উঠিয়ে নিচ্ছি, তারপরেই ঝাড়ু মারবো, কারণ ওরা খেলছে আর কি। তো ওদেরকে বললাম যে তোমরা এবার অন্যদিকে যাও একটু, তো আমি ঝাড়ুটা মেরে নিই, তারপরে তোমরা আবার খেলবে। সকালে দেখো জামা কাপড়গুলো মেলেছিলাম, আর পরে আবার জামা কাপড় ধুয়েছিলাম আর কি, মানে শাশুড়ি মা ধুয়েছিল। তো সব শাড়িগুলো এখন আমি গুঁড়িয়ে নিচ্ছি।
আর তারপরে আবার একটু রেডি হতে হবে, তাড়াতাড়ি করছি তো একটু আবার বেরোবো, দেব আর আমি একটু বেরোবো তাই আর কি। তো দেখো আমি সব কিছু উঠিয়ে নিলাম, আর এখন এগুলোকেও পাট করে নিব। তো ওরা এখনও উঠছে না বাইরে থেকে, তাই ভাবলাম জামা কাপড়গুলো সব পাট করে, মানে মায়ের সব শাড়িগুলো পাট করে তো জায়গাতে রেখে দিই, আর তারপরেই একদম ঝাড়ু মারবো ওরা যখন বাইরে এখন খেলছে। আর বন্ধুরা আজকে কিন্তু আমি পুরো দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, মানে অনেক দিন ধরেই ভাবছিলাম পুরো দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা অনেকটা লং হয়ে গিয়েছে, কিছু করার নেই, মানে অনেক ভিডিও শ্যুট করেছি আর কি, তবুও তো আমি অনেকটাই কম তোমাদের সাথে শেয়ার করছি, মানে আরও যদি পুরোটা শেয়ার করতাম অনেক বড় ভিডিও হয়ে যেত। এখন আমি গোটা বাইরে দেখো জল ছড়া দিচ্ছি, আর আমাদের না অনেক বড় বাইর, মানে বাইরে ঝাড়ু মারতে অনেকটা টাইমিং লাগে। দেখতে পাচ্ছ এদিকে আছে আবার ওদিকে আছে, পুরো বাড়ির কিন্তু রাউন্ড করে বাইর, আর মিডলে কিন্তু আমার বাড়িটা, তাই কিন্তু বাইরে ঝাড়ু মারতে অনেকটা টাইমিং লাগে। তো পুরো বাইরে আমি জল ছড়া দিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি পুরো বাইর ঝাড়ু মেরে নিচ্ছি। ঘরটাও যেরকম ঝাড়ু মারতে কিন্তু টাইম লাগে, কারণ পুরো চারপাশ দিয়ে কিন্তু দুয়ার আছে, আর বাইরে ঝাড়ু মারতেও অনেকটা টাইমিং লাগে। আর বাইরে দেখো এগুলো করঞ্জা ফুল, মানে ফুলে পুরো বাইরে পুরো ভরে গিয়েছে, ঝাড়ু মারা যাচ্ছে না, দু হাতে করে মানে ঝাড়ু ঠিলতে হচ্ছে, মানে এতই করঞ্জা ফুল দেখতে পাচ্ছ। দেখো করঞ্জা ফুলে ফুলে বাইরে পুরো ভর্তি। দিনে না শাশুড়ি মা 3 থেকে 4 বার ঝাড়ু মারে, মানে এই বাইরটাতে, মানে এতই ফুল থাকে দেখলে মনে হবে দিনে মনে হয় একবারও ঝাড়ু মারা হয় না, এরকম একটা। আর এখন দেখো আবার এই জায়গাটাও ঝাড়ু মেরে নিচ্ছে, এই চাতালটা, তো এখানে যে আনাজ কেটেছিলাম তারপরে ফুল জমা হয়েছে, পুরোটাই ভালোভাবে ঝাড়ু মেরে নিচ্ছে। আবার জল ভরবো, দিনে দুবার জল ভরি, সকালে একবার জল ভরি, আবার কিন্তু বিকেলে একবার জল ভরি। আর বন্ধুরা তোমরা হয়তো কিছু কিছু আওয়াজ পাচ্ছ, কিছু করার নেই, কারণ বাড়ির মধ্যে না অনেকে আসে তো, তাই কিন্তু একটু একটু আওয়াজ হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেও, কিছু করার নেই। মানে একদম যে আওয়াজ হবে না এরকমটা কখনোই হয় না, সবসময় কিছু না কিছু আওয়াজ হতেই থাকে। দেখো জল ভরা আমার কমপ্লিট, বোতলগুলো ভরে নিয়েছি। আর এখন এই যে দেখো বালতিটা ভরে নিয়েছি, আর দুটো বালতি ভরে নেব, কারণ সন্ধ্যেবেলা আবার রান্না হবে, তো একটা খাওয়ার জল আর একটা রান্না করার জল। আর বালতিগুলো ভরে নিয়ে এখন ঘরের মধ্যেও রেখে এসেছি। আর তারপরে কিন্তু রেডি হব, তো আমি আর দেব বেড়াবো, ছেলে যাবে না, কোনো কারণের জন্যই বেরিয়েছি। দেখো আমি যে ব্লু কালারের শাড়িটা পরে নিয়েছি, চুলটাও আঁটাবো, জাস্ট এখন চুলটা করে একটু তোমাদের সাথে কথা বললাম। আর এখন দেখো চলে এসেছি এই আমার নতুন বাড়িতে। তো এটা আমাদের বাড়ি, তো এটা এখনও কমপ্লিট হয়নি, তো এখানেই কাজ চালু রয়েছে। যাব একটু টাইলস দোকানে, তাই একটু বেরিয়েছি। আর তার আগে আমি এই ফার্স্ট টাইম আজকে এই রুমে আসলাম আর কি, মানে আগে এসেছি কিন্তু দেশের বাড়িতে আসার পরে ফার্স্ট এসেছি। আর তোমাদেরকে ভেতরটা একদিন ঘুরিয়ে দেখাবো, আজকে অন্ধকার হয়ে গিয়েছিল তাই আর দেখানো হলো না। আর প্রথমে এই যে একটু ডিম ঘুগনি খেয়ে নিচ্ছি, আর এই ডিম ঘুগনির যা স্বাদ, বাড়িতে যত চেষ্টা করি না কেন এরকম হয় না। ডিম ঘুগনি খাওয়া হয়ে যাওয়ার পরে এখন চলে এসেছি দেখো টাইলস দোকানে। তো এখানে টাইলস কিছু পছন্দ করব। আমাদের নতুন রুমের কাজ তখনই চালু থাকে যখন আমরা দেশের বাড়িতে আসি, তারপরে কিন্তু বন্ধ থাকে, কারণ কেয়ার করবার জন্য কেউ সেরকম নেই। তো বাবার বয়স হয়েছে, তাই কিন্তু আমরা যখন আসি তখনই কাজ চালু থাকে, নাহলে কিন্তু আবার বন্ধই থাকে। তো আমি কিন্তু আজকে ভিডিও এতটা পর্যন্তই শ্যুট করতে পেরেছি। তো বাড়িতে গিয়ে দেখলাম যে ইলেকট্রিক থাকেনি, তাই কিন্তু অন্ধকারে আর ভিডিও করা হয়নি। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমি কিন্তু চেষ্টা করেছি আজকের পুরো দিনের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করবার। তো ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দিও, কমেন্ট করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।